রাজশাহীতে রাসেল ভাইপার সাপের দংশনের পর রোগী নিজেই হেঁটে এসে হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সাপের আক্রমণে আহত ওই ব্যক্তির নাম হেফজুল আলী। তার বাড়ি রাজশাহী জেলার চারঘাট উপজেলার পিরোজপুর গ্রামে। শুক্রবার সকাল 10টার দিকে তিনি একটি বড় রাসেল ভাইপার সাপসহ হাসপাতালে চলে আসেন। নিজেই কাউন্টার থেকে টিকিট কেটে ভর্তি হন হাসপাতালটির 16 নম্বর ওয়ার্ডে। আহত হেফজুল জানান, সকাল 8:30টায় ধান খেতে কাজের জন্য গেলে একটি সাপ তাকে কামড় দেয়। এ সময় আতঙ্কিত না হয়ে তিনি নিজেই সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন। সাপসহ স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে গেলে তাকে রাজশাহী মেডিকেলে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। পরে তিনি সেখানে ভর্তি হন। চিকিৎসকরা জানান, হেফজুলের অবস্থা বর্তমানে ভালো আছে। অনেকেই সাপে দংশনের পর কবিরাজ কিংবা ওঝার কাছে যান। তিনি সেটি না করে হাসপাতালে চলে এসেছেন। এটি সঠিক সিদ্ধান্ত। এ সপ্তাহের শুরুতে রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন চাঁপাইনবাবগঞ্জের এক রোগী সর্পদংশনে মারা গেছেন।